আমি একজন মেয়ে, আমি জানতাম না কেন, কিন্তু আমার মধ্যে এক ধরনের অদ্ভুত বিশ্বাস ছিল যে যারা একটু অন্যরকম, একটু ভিন্ন, তাদের প্রতি সম্মান বা ভালোবাসা স্বাভাবিকভাবে দেখানো উচিত নয়। ছোট্ট একটা ভুল ধারণা ছিল, যা কিনা শুধু সমাজের পক্ষ থেকে নয়, আমার নিজস্ব চিন্তাভাবনা থেকেই গড়ে উঠেছিল। আমি এক মধ্যবিত্ত পরিবারের মেয়ে, যার চারপাশে সবসময় ছিল নানান ধরনের ভালোবাসা, কিন্তু একে অপরের প্রতি কোনো মূল্যবান অনুভূতি ছিল না। সবার কাছে একটা অদৃশ্য ফিল্টার ছিল, কিভাবে তুমি দেখতে সেটা অনেক কিছুই নির্ধারণ করে। তারপর একদিন আমি দেখলাম তাকে, হ্যাঁ সেই মানুষটিকে, আমার জীবনে যে একদম অপ্রত্যাশিতভাবে চলে আসবে। সে ছিল একটা ছোট গ্রামের ছেলে, কালো রঙের ত্বক, একটু বেশি সরল, একটু অস্ফুট, কিন্তু খুবই সদয়। প্রথমবার যখন তাকে দেখেছিলাম মনে হয়েছিল সে আমার মতো একজন সজ্জিত মেয়ে হতে পারে না। তার হাসি ছিল অন্যরকম, অথচ সে কিছুই বলতো না। সে বোধটি ছিল অত্যন্ত অদ্ভুত, কেননা সে যখন আমার চোখের দিকে তাকাতো মনে হতো তার মধ্যে একটা অজানা শক্তি আছে, একটা আগুনের ঝলক যা আমি বুঝতে পারছিলাম না। তবে আমি এখনও ছিলাম পুরনো রকমেই, যেটা আমি ভাবতাম সেটাই যেন সঠিক ছিল। কালো মানুষের প্রতি আমার চিন্তা ছিল একদম বাজে, সে কারণে তার প্রতি আমার কদর ছিল না। আমি তার সঙ্গে বন্ধুত্ব করলেও কখনোই তাকে সঠিক মর্যাদা দিতাম না, কখনোই তার সঙ্গে গভীর সম্পর্কের কথা ভাবিনি। শুধু জানতাম সে আমার চেয়ে অনেক পিছনে। যদিও সময়ের সাথে সাথে তার মধ্যে এক বিশেষ কিছু অনুভব করেছিলাম। তার হাসি, তার সহানুভূতি, তার অজানা সৌন্দর্য আমাকে বারবার আকৃষ্ট করেছিল, কিন্তু আমি তা মানতে পারছিলাম না। আমি নিজেই যে এক ধরনের অহংকারের সাথে তার থেকে আলাদা ছিলাম তা ভেতর ভেতর খেয়াল করতাম। কেন এমন অনুভূতি? কখনোই উত্তর পেতাম না। একদিন সে আমাকে তার গ্রামের বাড়ি নিয়ে গেল, এমন এক জায়গা যেখানে আমি আগে কখনোই যাইনি। এখানে গিয়ে আমি যে অভিজ্ঞতা পেলাম তা একদম নতুন ছিল। গ্রামের ছোট ছোট মানুষগুলো, তাদের সাদাসিধে জীবন, তাদের অগাধ ভালোবাসা দেখে আমি স্তম্ভিত হয়ে পড়লাম। তার মা একজন সাধারণ নারী, যিনি তার ছেলেকে আলাদা কোনো কিছু মনে করতেন না, বরং তাকে মানুষ বলেই দেখে। তার সাথে কথা বলার সময় আমি যে অদ্ভুত মানসিক শান্তি পেয়েছিলাম তা ভাবতেই অবাক লাগে। তার মা বলেছিলেন, সৌন্দর্য বাহ্যিক নয়, সন্তুষ্টি অন্তরে। আমি যতটা না ভেবেছিলাম তার চেয়ে অনেক বেশি সহানুভূতির মানুষ ছিল সে। একদিন সে বলল, তুমি যদি আমাকে বোঝো, তুমি বুঝবে আসল সৌন্দর্য কোথায়। ওই মুহূর্তে আমার মনে কিছু একটা ঘুরে গেল। আমি বুঝতে পারলাম সে যা বলছিল তা সত্যি। সৌন্দর্য শুধু শরীরের বাইরে নয়, মনেও বাস করে। কিন্তু আমি তখনও ভুল পথে চলছিলাম। একদিন এক অপ্রত্যাশিত ঘটনা আমাকে পুরোপুরি বদলে দিল। আমার জীবনে এক মহামারী এসে পড়ল। আমি একদম হতাশ হয়ে পড়লাম। মনে হচ্ছিল কিছুই আর ঠিক হবে না, আমি সবকিছু হারাতে যাচ্ছিলাম। সেই মুহূর্তে সে আমার পাশে এসে দাঁড়ালো। সে যা করেছিল তা আমাকে সত্যিই অবাক করেছিল। সে আমাকে সারাদিন ঘুরতে নিয়ে গেল, আমাকে সহানুভূতি, ভালোবাসা, শান্তি ও সান্ত্বনা দিল। সে আমার যন্ত্রণা শুনেছিল, আমার দুঃখের পাশে ছিল। সে কখনোই বলল না তুমি দুর্বল, তুমি কষ্ট পাচ্ছ।
বরং সে বলেছিল, তুমি শক্তিশালী, তুমি একদিন এই সব জয় করবে, আমি তোমার পাশে আছি। তখন আমি বুঝলাম, সৌন্দর্য শুধু বাহ্যিক রঙে নয়, হৃদয়ের গভীরে বাস করে। তার সহানুভূতি, তার সদয় মন, তার আগুনের মতো ভালোবাসা আমাকে বুঝতে সাহায্য করেছিল। আমি খুব দুঃখিত ছিলাম, কেননা আমার মনোভাব আগে সঠিক ছিল না। আমি তওবা করলাম, আল্লাহর কাছে ক্ষমা চাইলাম এবং সিদ্ধান্ত নিলাম আমি আর কখনো তার দিক তার দিকে অবহেলার চোখে তাকাবো না। আমি বুঝতে পারলাম, যার মনের ভিতর ভালোবাসা আছে সে কেবল সৌন্দর্যের এক অদ্ভুত দৃষ্টিতে দেখতে পারে। তার রঙে কিছুই যায় আসে না, তার অনুভূতি, তার মনটা যত বিশাল ততই সে সুন্দর। আজ আমি নিজেই বদলে গেছি। আমার সেই আগের ভ্রান্ত ধারণাগুলো বিলীন হয়ে গেছে। এখন আমি জানি, সৃষ্টির সৌন্দর্য কখনো বাহিরের রং বা চেহারার মধ্যে সীমাবদ্ধ নয়। এটা অনেক গভীর, অনেক বিশাল, অনেক মানবিক। আমি তার প্রতি শ্রদ্ধাশীল হয়ে উঠেছি। আমি অনুভব করি, সত্যিকারের ভালোবাসা কখনো বাহিরের রঙের দিক থেকে নয়, শুধু হৃদয়ের অনুভূতির দিক দিয়ে মূল্যায়িত হতে পারে। এখন যখন আমি তাকে দেখি, আমি তার কোনোভাবেই কালো বা সাদা রং বা উজ্জ্বল রঙের পার্থক্য খুঁজে পাই না। আমি শুধু তার মানবিকতা দেখি, তার অন্তর দেখতে পাই। আমি তার প্রতি সম্মান দেখাই, ভালোবাসা অনুভব করি এবং শিখেছি সত্যিকারের সৌন্দর্য আসলে মানুষের হৃদয়ে।